বন্ধুরা, আজকে সকালে আমাদের গ্রামে একটা দারুণ দৃশ্য দেখলাম। আসলে আজকে আমাদের গ্রামের পুকুরে মাছ ধরা হচ্ছিল। তো অনেক বছর পরে এই পুকুরটাতে এবছর জলটা একটু কমেছে, শুকাইছে। তো বছর মাছগুলো ধরা হলো। তো বেশ ভালো রকমের মাছ মনে হয় আছে এটাতে, কারণ অনেক বছর মাছ ধরা হয় নাই। ঠিক আছে, তো এইরকম দৃশ্য গ্রামেও খুব কমই হয়, আর শহরে তো এইসব দৃশ্য দেখাই যায় নাই। গ্রামে যদিও এখনও এগুলো দেখতে পাই আমরা, আর এইসব দৃশ্য দেখলেই মনটা ভরে যায় একদম। তো অনেক লোকেই, সবাই গ্রামের বয়স্ক, ছোট বাচ্চারা সবাই এসেছিল, আর মাছ ধরা এটা একটা আনন্দ বিশাল। এরকম হলে প্রায় উৎসবের মতন সকালটা, মানে দারুণ কাটলো আজকে সকালটা, পুরো একটা আনন্দ সবাই মেতে উঠেছিল। এই যে দেখছো জাল টানা হচ্ছে। তো অনেক পাথর আছে আমাদের এই পুকুরটাতে, তো তার জন্যে মানে জাল টানতে একটু অসুবিধা হয়, কিন্তু সে হলেও মাছ তো ধরতেই হবে, মাছ ধরা হলো আজকে ভালো। আর এইটাতে আজকে আমরা অন্যদিন চান করতাম, কিন্তু আজকে তো ওই যে মাছ ধরা হলো, তাহলে জলটা ঘাটা হয়ে গেল, আজকে তো চান করা যাবে না। কিন্তু আমরা এই পুকুরটাতেই চান করি সবাই। প্রচুর পাথর আছে পুকুরটাতে, আর এই পুকুরটার নাম হচ্ছে পাথরা, মানে পাথরের জন্যই এটার নাম পাথরা। প্রচুর পাথর আছে অনেক, দেখতেই পাচ্ছ পাথরগুলো তোমরা। মাছ অনেক, কিন্তু বড় বড় মাছ উঠেছে। এই দেখতে পাচ্ছ, এই যে কাকাটা একটা মাছ ডাঙায় তুললো। অনেকে এসেছিলো সবাই মাছ ধরা দেখতে, পাইকার এসেছিলো যারা মাছগুলো নিয়ে গেলো। কিন্তু প্রথমে আমরা ভাবিনি যে এত বড় বড় মাছ উঠবে, কিন্তু অনেক বছর ধরা হয়নি অবশ্য মাছ, প্রায় আজকে 2-3 বছর মাছ ধরা হয়নি। কিন্তু অনেক ডাল দেওয়া ছিল জলে, যখন ডালগুলো তুললো একটাও কিন্তু মাছ ঝাঁপায় নাই, লাফায় না একটাও মাছ। তখন পর্যন্ত কেউ বুঝতেই পারেনি যে মাছ আছে বলে। আর যে লোকটা ধরতে এসেছিলো যার জাল, সেও বলতেছিল যে হ্যাঁ রে মাছ আছে তো। সেও প্রথমে ভেবেছিল যে মাছই নেই। তারপর যখন জাল টানা হয়ে গেল একদম, তখন দেখছি যে মাছ কিন্তু প্রচুর আছে, অনেক বড় বড় মাছ। মাছগুলো দেখাবো তোমাদেরকে ভিডিওতে। এই দেখো মাছগুলো সব ঝাঁপায় চলে যাচ্ছে, বিশাল বড় বড় মাছ, এক একটা কাতলা মাছ প্রায় 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 8 কেজি করে সাইজ, অনেক বড় বড় মাছ উঠেছিল। আর অনেক রকমের মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, সিলভার কাপ, শোল মাছ, একটা অনেক বড় শোল মাছও উঠেছিল। তো এরকম ভিডিও শুধুমাত্র, এরকম দৃশ্য শুধুমাত্র গ্রামেই দেখা যায়, শহরে এগুলো কোথায় দেখা যায়? আর গ্রামেও অনেক বছর পর পর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ, এই যে বড়টা কাতলা আর এই ছোটোটা পুঁটি মাছ। এই যে এটা একটা কাতলা মাছ, অনেক বড় বড় মাছ।
এই যে দেখছো গ্রামে সব বাচ্চারা বড়রা সবাই মাতে উঠেছে মাছ ধরাতে। এই একটা সিলভার কাপ, সিলভার কাপ না সরি গ্লাস কাপ, আর এইগুলো কাতলা। এগুলো একটা একটা মাছ অনেক বড় বড়, ভিডিওতে হয়তো অতটা ভালো বুঝতে পারছো না, কিন্তু অনেক বড় বড় মাছ, প্রায় 4 কেজি 5 কেজি 6 কেজি করে সাইজ একটা একটা। আসলে অনেকদিন মাছ ধরা হয় না তো, অনেকদিন পুরানো মাছ সব ছিল। তাও আবার সব মাছগুলা ওই লিলো নাই, মাছগুলো আবার জলে ছাড়িয়ে দিল, অনেক মাছ কাটে দিল। বলছে ওই পাইকার যারা আসছিল তারা বলছে আমরা বেচতেই পারবো না, এত মাছ বিক্রি করতে পারবো না, তাহলে বলছে আমরা নিয়ে কী করবো। ওই কিছু নিয়েছিল ওরা, যতটা ওদের পারবে ওরা সেল করতে ততটাই নিয়েছিল। অনেক মাছ আবার ছাড়িয়ে দিয়েছিল পরে। এই যে দেখছো এইবার এরকমভাবে মাছটাকে পুরো এক জায়গাতে জড়ো করছে এভাবে জাল টান টান। ওদের কিন্তু আবার অনেক টেকনিক জাল টানবার, ওরা কিন্তু প্রফেশনালভাবে এইটাই করে। ওরা বুঝতে পারছে যে কতটা মাল ওরা বিক্রি করতে পারবে, কতটা মাছ বিক্রি করতে পারবে নাই। আর অনেক ছোটো মাছ উঠেছিল, যেটা আমরা চুনা মাছ বলে থাকি গ্রামীণ ভাষায়, সে মাছটা অনেকটা উঠেছিল, অনেকটা। তো এই মাছ পুকুরে মাছ ধরাটা গ্রামে কিন্তু একটা উৎসব। এই দেখতে পাচ্ছ মাছগুলো ছাড়ে দিচ্ছে ওরা জলে আবার। গ্রামে এটা একটা বিশাল উৎসব মাছ ধরাটা, আর এরা হচ্ছে প্রফেশনাল, এটার জন্যেই এই কাজটাই করে এরা। এই দেখতে পাচ্ছ মাছের সাইজ, অনেক মাছ ধরা হয়েছিল, অনেক বড় বড় মাছ। আরও আছে অনেকগুলাই অন্যদিকে। এই যে সব মাছ, প্রচুর মাছ ধরা হয়েছিল। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও তোমাদের গ্রামে কখন এরকম মাছ ধরা হয়েছিল। ধন্যবাদ।